পার্বতী, তুমি ভালো করেই জানো দ্বারকা এই অনুষ্ঠান শুধুমাত্র তোমার দর্শনের জন্য শুরু করেছে, আর এর পেছনে অবশ্যই দিতির কোনো ছলনা রয়েছে। তবুও তুমি দ্বারকাকে দর্শন দিতে যাচ্ছ।
আর যদি আজ আমি দ্বারকাকে দর্শন দিতে না যাই, তাহলে তার সাথে বড় অন্যায় হবে দেব। তার পবিত্র ভক্তির প্রতি অনাদর হবে, যা আমি কখনো করতে পারবো না।
দেবী, আপনি অবশেষে আমায় দর্শন দিলেন। আমার জীবন ধন্য হয়ে গেল দেবী, ধন্য হয়ে গেল মা।
তুমি যদি দেবীর থেকে বর না চাও, তাহলে আজ এই দ্বারকা বন থেকে কেবলমাত্র দেবী নয়, আমিও চলে যাব।
স্বামী।
অদ্ভুত, অপূর্ব সুন্দর পুষ্পমালা। দ্বারকা, আজ আমি স্পষ্ট বুঝেছি যে এক ভক্তের ভক্তিও দেবী দেবতার কাছে সৌভাগ্যের ব্যাপার। এবার তুমি ওখানে বসে থাকবে না আমাকে পুষ্পমালাটা পরাবেও? তুমি কাঁদছ কেন দ্বারকা?
এবার তুমি বর চাও দ্বারকা, দেবী অপেক্ষা করছেন।
দেবী, আমি আপনার কাছে এই বনকে রক্ষার জন্য নিজেকে শক্তিশালী করার বরদান চাইছি। আমি চাই যে এই দারুকা বনের পরিধিতে আমি দেবী হয়ে থাকি। এই বনের প্রত্যেকটি জীব আমার শাসনের অধীনে থাকুক। আর যদি কেউ বাইরে থেকে এই বনে প্রবেশ করে, তাহলে আমার শক্তি সেই শক্তিকে পরাজিত করবে। আমি আপনার কাছে এই বরদানই চাই।
তাহলে ঠিক আছে, যদি তোমার এটাই ইচ্ছে হয় তাহলে তাই হোক, কিন্তু স্মরণ রাখবে দ্বারকা, অধিক শক্তি থাকলে তার দায়িত্ব অধিক হয়। আর এই বরদানের সঙ্গে আগামী সময়ে যে ঘটনাই ঘটুক না কেন, তার দায়িত্ব কেবলমাত্র তোমারই হবে।
আমি জানি দেবী, কৃপা করে আমাকে এই বরদান দিন।
তথাস্তু।
ইন্দ্রসভায় আজ এত কম দেবতাগণ উপস্থিত কেন হয়েছে? অন্য দেবতারা কোথায়?
আমি আছি তো। বাকি সকল দেবতাদের অভাব আমি পূরণ করব ইন্দ্রদেব। কি হলো, তোমরা সকলে আমায় এভাবে কেন দেখছ? তুমি তোমার সভা চালিয়ে যাও দেবরাজ ইন্দ্র। আমি শুধু এখানে দেখতে এসেছি যে এই ইন্দ্রলোকে কিভাবে কার্য সম্পন্ন হয়। আসলে বিষয়টা হলো, শীঘ্রই এই সকল দায়িত্বভার আমাকেই সামলাতে হবে। শীঘ্রই ইন্দ্রলোকে আমারই আধিপত্য হতে চলেছে।
ব্যাস ব্যাস তারকাসুর, ব্যাস। যদি আর একটাও শব্দ উচ্চারণ করো তাহলে পছতাতে হবে তোমাকে।
বাহ, মানতেই হবে তোমাকে ইন্দ্র, সাহসের পথে তুমি তো অনেক দূর এগিয়ে গেছো। আর এই কিছুদিন আগেই তো আমার ইন্দ্রলোকে আগমন ঘটলেই তুমি ভয়ভীত হয়ে যেতে, কিন্তু এখন এখন তুমি অনেক সাহসী হয়ে গেছো। কিন্তু তুমি এই সাহস দিয়ে কিছুই করতে পারবে না দেবরাজ ইন্দ্র। এবার না তুমি আর না তোমার এই দেবতারা আমাকে হারাতে পারবে, না মারতে পারবে। তাছাড়া আমার মোকাবিলা করতে তোমার কাছে তো বেশি দেবতাও নেই ইন্দ্র। এখন আমি যাচ্ছি, কিন্তু এরপর যখন আমি এই সভাতে আসব তখন আমি এখানে নয়, তোমার ওই সিংহাসনে গিয়ে বসবো। আর তুমি পাতাল লোকের কোনো এক কারাগারে বন্দী হয়ে থাকবে। হ্যাঁ।
প্রত্যেকটা লোকে ঘোষণা করিয়ে দিন, যাতে সব দেবতারা শীঘ্রই ইন্দ্রলোকে এসে হাজির হন। আমাদের শীঘ্রই যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে, আর এই যুদ্ধ ততদিন চলবে যতদিন না শিবাংশ কার্তিকেয় এই তারকাসুরকে হত্যা না করছে।
আজ থেকে তুমি এই বনের দেবী দ্বারকা। তুমি যা শক্তি চেয়েছিলে আমি সব তোমাকে দিয়েছি। এই পুষ্পের মালা আমাকে আমার ভক্ত দিয়েছিল, কিন্তু সে তো স্বয়ং আজ দেবী হয়ে গেছে। তাই এই মালা আমি তোমাকে ফিরিয়ে দিচ্ছি দ্বারকা।
দারুকা বনের এই আকারকে দেখো তারকাসুর। এই স্থান হল দারুকা বনের মধ্যভাগ। যদি এই স্থানে কেউ প্রবেশ করে যায় তাহলে সেও দারুকা বনের একটা অংশ হয়ে যায়। যখন ইন্দ্র এবং অন্যান্য দেবতারা আমাদের বিরুদ্ধে যুদ্ধের ব্যবস্থায় ব্যস্ত থাকবে, তখন আমি দ্বারকাকে ইন্দ্রলোককে এই স্থানে নিয়ে আসতে বলবো।
আর দেবীর ওই বর অনুযায়ী এই বনে শুধুমাত্র দ্বারকার শক্তি সবচেয়ে বেশি। এই স্থানের দেবী শুধুমাত্র উনি, অর্থাৎ অন্য সকল দেবতারাও এখানে শক্তিহীন হয়ে পড়বে, কারণ ইন্দ্রলোকও এবার দ্বারকা বনের অংশ হয়ে যাবে মাতা।
হ্যাঁ, ইন্দ্রলোকের পরে ব্রহ্মালোক, বৈকুণ্ঠ আর কৈলাসও আমাদের আধিপত্যে আসবে, কারণ দেবী নিজের ভক্তকে দেওয়া প্রতিশ্রুতিকে রক্ষা করতে চাইবে। এই জন্য ব্রহ্মাণ্ডের সব থেকে বড় শক্তি দেবী নয়, ওই দ্বারকা হয়ে যাবে।
সেই সময় দূরে নয় যখন দিতি দারুকার দ্বারা প্রাপ্ত এই বরদানকে নিজের স্বার্থসিদ্ধির জন্য প্রয়োগ করবে। আমি এও জানি যে দারুকা বনে তুমি ভবিষ্যতের ছবি দেখার চেষ্টা করেছ। বলো পার্বতী, কি দেখলে তুমি?
আমি দারুকার কষ্ট দেখেছি, তার আত্মগ্লানি দেখেছি, দারুকের ক্রোধ আর তার কুণ্ঠা দেখেছি। যেমন কি দিতি আর তারকাসুরের মনোবাসনাকে পূর্ণ হতে দেখেছি। কিন্তু যা সবথেকে বেশি দেখেছি তা হলো বিনাশ।
বিনাশ? এর অর্থ কি এই যে আপনি পুনরায় মহাকালীর স্বরূপ ধারণ করবেন?
হ্যাঁ দেব, আর এবার যা হবে তা কেবল সংহারের জন্য হবে না, বরং দারুকাকে সঠিক পথে নিয়ে আসার জন্য হবে।
আর এইবারেও যদি তুমি পুনরায় শক্তির উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো, তাহলে সৃষ্টি কি পুনরায় প্রলয়ের পথে এগিয়ে যাবে?
হ্যাঁ দেব, মহাকালীর স্বরূপে আমার শক্তি অপরিমিত হয়ে যায়, তাকে নিয়ন্ত্রণ করা আমার ক্ষমতায় নাও থাকতে পারে। তবে একটা কথা সুনিশ্চিত করছি, এইবার মহাকালী মহাদেবের বক্ষে চরণ রাখবে না। আর সেই কারণে দেব, আপনাকে একটা কথা দিতে হবে যে যাই হয়ে যাক না কেন, আপনি আমার ক্রোধকে শান্ত করার জন্য আমার পদতলে শয়ন করবেন না।
আমি তোমাকে এই প্রতিশ্রুতি কি করে দিতে পারি? কারণ তোমার ওই মহাকালী স্বরূপে তোমার নিরঙ্কুশ ক্রোধকে নিয়ন্ত্রণ করার আর অন্য কোনো পথ আমি জানি না।
আপনি পথ খুঁজে নেবেন দেব, আমার পূর্ণ বিশ্বাস আছে। আপনাকে কেবল এই দুই হংসজোড়াকে দেখতে হবে।
যা শিব আর শক্তির প্রেম আর একতার প্রতীক। আপনার রাস্তা স্বয়ং প্রশস্ত হয়ে যাবে। দেব, আমি জানি আপনি আমার পুনরায় মহাকালীর স্বরূপ নেওয়ার কথায় চিন্তিত হয়েছেন, কিন্তু আমার জন্য এটা আবশ্যক দেব। দ্বারকাকে দেওয়া আমার বরদানকে দিতি আমার পায়ের বেড়িতে পরিণত করতে চায়, আর আমি ওকে এটাই দেখাতে চাই যে দেবী সে নয় যে অন্ধকারের বেড়িতে আটকে থাকে। দেবী তো আসলে সে যে অন্ধকারের বাধাকে স্বহস্তে ধ্বংস করে।
আমি চাই যে এই দারুকা বনের পরিধিতে আমি দেবী হয়ে থাকি, আর যদি কেউ বাইরে থেকে এই বনে প্রবেশ করে তাহলে আমার শক্তি সেই শক্তিকে পরাজিত করবে।
তথাস্তু।
আপনার কাছে এই বরদান চাওয়া উচিত হয়নি। আমি দেবী হতে চাই না, আমি চাই না এই শক্তি। আমি ভুল করেছি, আমি আপনার শক্তিকে অপমান করেছি। আপনি কখনো আমায় ক্ষমা করবেন?
দ্বারকা, দ্বারকা, তুমি এখানে কি করছো? তুমি জানো তোমার স্বামীর সঙ্গে কি অনর্থ ঘটেছে?
কি কি হয়েছে স্বামীর? উনি কুশলে আছেন তো?
দেবরাজ ইন্দ্র তোমার স্বামীকে বন্দী করে নিয়েছে দ্বারকা। দেখো, নিজের চোখেই তবে দেখো।
স্বামী, কিন্তু এইসব কি করে হলো? আমি তো এটাও জানতাম না যে স্বামী ইন্দ্রলোকে গেছেন। কিন্তু কিন্তু স্বামী ইন্দ্রলোকে গেলেন কেন?
তোমার জন্য দ্বারকা, তোমার জন্য ইন্দ্রলোকে গিয়েছিল। দেবরাজ ইন্দ্রকে এইটা বলতে যে দেবীর কৃপায় তুমিও এক দেবীতে পরিণত হয়েছ, এই জন্য অন্যান্য দেবদেবীর মতো তোমাকেও স্বাগত জানানো উচিত, সম্মান দেওয়া উচিত।
কিন্তু দেবরাজ ইন্দ্র তোমায় সম্মান করবার পরিবর্তে তোমার স্বামী দারুকাকে অপমান করে বন্দী করে নিয়েছে।
না, দেবতারা এটা করতেই পারেন না। তারা তো ধর্মপরায়ণ আর ন্যায়প্রিয়। আমি দেবীর কাছে প্রার্থনা করব, উনি আমার উপর রুষ্ট ঠিকই, কিন্তু আমার বিশ্বাস উনি আমার স্বামীর প্রতি ন্যায় করবেন, উনি সাহায্য করবেন আমায়।
তোমায় কোনো সহায়তা করবে না দারুকা, কারণ দেবরাজ ইন্দ্র দেবীর আদেশেই তোমার স্বামীকে বন্দী করে নিয়েছে।
হ্যাঁ, তাহলে আপনি যার কথাতে দেবরাজ ইন্দ্র আমাকে বন্দি করেছে, কারণ আপনি কখনো চাইতেন না যে দারুকা আপনার থেকে সেই বর চেয়ে বসুক যা আমি ওকে বলেছিলাম।
আমি ইন্দ্রদেবকে এমন কোনো আদেশ দিইনি দারুক। এ তো তোমার অন্তরে আমার জন্য যে অপরাধ বোধ আছে তার কারণেই তুমি এটা ভাবছ। আমি মেনে নিচ্ছি, দারুকাকে আমার কাছে বরদান চাইতে বাধ্য করার জন্য আমি তোমার উপর ক্রুদ্ধ ছিলাম, কিন্তু আমি এটাও চাই যে তুমি নিজের ভুলটা ঠিকভাবে বুঝতে পারো। এক অন্তিম অবসর তোমার কাছে আছে দারুক। যাও আর ইন্দ্রদেবকে প্রহার করার জন্য ক্ষমা চেয়ে এসো। যদি তুমি এমনটা করতে পারো তাহলে তুমি ইন্দ্রলোকে থাকার অধিকারী হবে, কারণ এই মুহূর্তে তুমি কোনো দেবতা নও, কেবল দারুকার স্বামী।
ক্ষমা তো আমি কখনোই চাইব না মাতা, না দেবরাজ ইন্দ্রের থেকে, না কোনো দেবতার থেকে, আর না আপনার থেকে। কারণ আমি যে জানি যে সমস্ত দেবী আর দেবতা আপনার উদ্দেশ্য অনুসারে কাজ করে থাকেন। আর এটাও ভাববেন না যে আজীবন আমি এই কারাগৃহে বন্দী থাকব। ভুল করেও দেবী এটা আপনি ভাববেন না।
আমি জানি দিতি তোমাকে এখান থেকে মুক্ত করার জন্য প্রচুর প্রয়াস করবে, কিন্তু যদি দারুকা আর একটাও অনুচিত কর্ম করে, তাহলে জানো তো আমি কি করব? দেখতে চাও? যা এক্ষুনি তুমি দেখলে তা তোমার ভবিষ্যৎ হতে পারে, আর হয়তো দারুকাকে নিজের চোখের সামনে তার স্বামীর মৃত্যু দেখতে হতে পারে। তাই এখনো পর্যন্ত তোমার কাছে সময় আছে, নির্ণয় তোমার হাতে। হয় তুমি ইন্দ্রদেবের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করো আর আমার আশীর্বাদের পাত্র হয়ে যাও, আর নয়তো দিতিকে সঙ্গ দিয়ে নিজের মৃত্যুকে স্বয়ং আমন্ত্রণ জানাও।
না, দেবী এটা করতে পারেন না। উনি দেবরাজকে আমার স্বামীকে বন্দী করার আদেশ কেন দেবেন?
কারণ দেবী তোমায় কোনো প্রকারে বরদান করতেই চাননি। দেবী প্রতিশোধ নেওয়ার জন্যই তোমার স্বামীকে বন্দি করে নিয়েছেন। কারণ দেবী খুব ভালো করেই জানেন দারুকা, যে তোমার স্বামী ছাড়া তোমার জীবন মৃত্যুর সমান হয়ে যাবে।
যদি এটা সত্য হয় তাহলে আমি স্বয়ং দেবীর কাছে যাব আর জিজ্ঞেস করব যে বিনা অপরাধে আমার স্বামীকে উনি কেন বন্দী করেছেন।
তোমার রূপ বদলাও।
দাঁড়াও দারুকা, তোমায় দেবীর কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই দারুকা। আমি নিজেই দেবীর আসল সত্য তোমার কাছে প্রকাশ করব।
চল চল, বল বল এবার দ্বারকাকে বল যে সত্যিটা কি, যা তুই ইন্দ্রলোকে দেখেছিস সেটা বল।
আমি আমার নিজের চোখে দেখেছি যে দেবী পার্বতী স্বয়ং দেবরাজ ইন্দ্রকে আদেশ দিয়েছেন যেন উনি দারুককে বন্দী করে নেন। উনি দারুকের ওপর খুব রেগেছিলেন যে উনি নিজের স্ত্রীকে ওনার কাছ থেকে বরদান চাওয়ার জন্য বাধ্য করেছিলেন, কারণ ওনার মতে ওর স্ত্রী তো ওই বরদানটা চাইতই না।
যা, চল ওঠ, যা এখান থেকে।
আমার একটা কথা তুমি মনে রেখো দ্বারকা, দেবরাজ ইন্দ্রের বন্দিগৃহ থেকে আজ পর্যন্ত কেউ মুক্তি পায়নি। অর্থাৎ দারুককে আজীবন ওই বন্দিগৃহে বন্দী হয়ে থাকতে হবে। আমি তো শুধু তোমায় দেবীর আসল রূপ দেখাতে এসেছি। যদি তুমিও আমারই মতো দেবীর প্রতি ভক্তিকে ত্যাগ করতে পারো, তবে আমি তোমায় সহায়তা করতে রাজি আছি। এবারে আসি।
দাঁড়ান দিতি, দেবীর রুষ্ট হওয়ার কারণে আমি আমার স্বামীকে ইন্দ্রের বন্দী হতে দেব না। আপনি আমায় সাহায্য করুন যাতে আমি আমার স্বামীকে মুক্ত করতে পারি। বলুন, কি উপায় আছে?
ইন্দ্রলোককে দারুকা বনের পরিধির মধ্যে আনতে হবে, আর তারপর দেবীর বরদান অনুযায়ী তোমার শক্তি দেবরাজ ইন্দ্রের শক্তির থেকে অনেক বেশি থাকবে। তুমি তুমি দারুককে ওই বন্দিগৃহ থেকে মুক্তি দিতে পারবে, কারণ কেউ তোমার শক্তির সম্মুখীন হয়ে দাঁড়াতে পারবে না দ্বারকা।
না, আমি এটা করতে পারবো না।
কেন করতে পারবে না দ্বারকা? এখন তো তুমিও একজন দেবী, সব শক্তি তোমার কাছেই রয়েছে। একটু ভাবো, এই প্রকারে তুমি নিজের স্বামী দারুককে ওই বন্দিগৃহ থেকে মুক্ত করতে পারবে, আর সব দেবতারা একটা শিক্ষাও পাবে যে এইভাবে কোনো নির্দোষকে শাস্তি দিয়ে অন্যায় করা উচিত কর্ম নয়। ওই দেবতারা তোমার স্বামীকে কিভাবে অপমান করেছে দ্বারকা, এই অপরাধের শাস্তি ওদের পাওয়া উচিত।
আমি ইন্দ্রলোককে দারুকা বনের পরিধিতে নেওয়ার জন্য প্রস্তুত।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।